আলাইকুম রহমতুল্লাহ। আবৃত্তি করছি কবি নজরুল ইসলামের ওমর ফারুক কবিতার তৃতীয় অংশ। ভৃত্য দস্ত চুমি কাঁদিয়া কহিল, উমর, কেমনই আদেশ করো তুমি? উষ্টের পিঠে আরাম করিয়া গোলাম রহিবে বসি, আর হেঁটে যাবে খলিফা ওমর ধরিসে উটের রশি। খলিফা হাসিয়া বলে, তুমি জিতে গিয়ে বড় হতে চাও ভাইরে এমনি ছলে। রোজ কেয়ামতে আল্লাহ যেদিন কহিবে, ওমর, ওরে করেনি খলিফা মুসলিম যাহা তোর সুখ তরে তোরে। কি দিব জবাব, কি করিয়া মুখ দেখাবো রসুলে ভাই? আমি তোমাদের প্রতিনিধি শুধু, মোর অধিকার নাই। আরাম সুখের মানুষ হইয়া নিতে মানুষের সেবা। ইসলাম বলে সকলে সমান, কে বড় ক্ষুদ্র কে বা। ভৃত্য চড়িল উটের পৃষ্ঠে, উমর ধরিল রশি, মানুষের স্বর্গে তুলিয়া ধরিয়া ধুলায় নামিল শশী। জানি না সেদিন আকাশে পুষ্প বৃষ্টি হইল কিনা, কি গান গাহিল মানুষে সেদিন বন্দি বিশ্ববীণা। জানি না সেদিন ফেরেশতা তব করেছে কিনা স্তব, অনাগত কাল গেয়েছিল শুধু জয় জয় হে মানব।